ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আজ বৃহস্পতিবারই সবার জন্য শুভকামনা করি। আমার বাচ্চা, আজকের দিন তোমার জন্য অনেক শুভ ফলদায়ক, সেই জন্য নিজের দিনের শুরু সাইনাম দিয়ে শুরু করো। তোমার প্রত্যেক কাজ সফলতার সঙ্গে পূর্ণ হবে। আর তুমি বৃহস্পতিবার কবে আসবে তার অপেক্ষায় থাকো। আর তুমি বৃহস্পতিবারকে অনেক শুভ মানো। তো বাচ্চা, যে কাজ তোমার দাঁড়িয়ে গেছে, যে কাজ তুমি করতে পারছো না, তো সেই কাজকে বৃহস্পতিবার মনের মধ্যে সদ্ভাবনা নিয়ে শুরু করো। তোমার কাজ পুরোপুরি সফল হয়ে যাবে। কারণ বাচ্চা, আমি শুধু তোমার গুরুই না, তোমার পিতা, তোমার বাবা, তোমার পরমেশ্বর, সব কিছু। আর তুমি আমাকে যত অটুট বা গভীর বিশ্বাস করবে, ততটাই তুমি তোমার জীবনে চমৎকার দেখতে পাবে। আর তুমি আমাকে যতটা বিশ্বাসের সঙ্গে পুজো করবে বা আমার নামও নাও, তো আমি তোমার কাছে সেই রূপেই প্রাপ্ত হয়ে যাব আর তোমাকে এই ভবসাগর থেকে পার করিয়ে দেব। তুমি শুধু বিশ্বাস করো, সফলতা তুমি অবশ্যই পাবে। কারণ তুমি অনেক চেষ্টা করে চলেছ, আমি তোমাকে দেখতে থাকি। আর তুমি তোমার জীবনে অনেক ধৈর্য রেখেছ, আমি দেখতে পাচ্ছি। আর তুমি তোমার জীবনে ছোট ছোট খুশি পাওয়ার জন্য অনেক বড় বড় সংঘর্ষ করে চলেছ। আর প্রত্যেক পরিস্থিতিতে আমার নাম নাও। তোমার এই সব দেখে আমি অনেক প্রসন্ন হয়ে যাই। আমি তোমাকে সঠিক মার্গেই নিয়ে যাচ্ছি, যেখান থেকে তোমার সব স্বপ্ন পূরণ হবে। বেশ, তুমি এই মার্গ থেকে কখনো হারিয়ে যাবে না, কারণ আমি তোমার প্রত্যেক স্বপ্নকে পূরণ করব, যার তৈরি আমি আগে থেকেই করে নিয়েছি। তোমার জীবনে খুশি অবশ্যই নিয়ে আসবো। আমি জানি তোমার মন অনেক বিচলিত হয়ে গেছে আর তুমি অনেক চেষ্টা করেছ, কিন্তু তুমি কোনো সমাধান পাচ্ছ না। সেই জন্য আমি চাই তুমি আমার কাছে এসো আর আমাকে সব কিছু বলো, নিজের মনের প্রত্যেক কথা। আমি তোমাকে প্রত্যেক সমস্যার সমাধান দেব, তোমার প্রত্যেক ইচ্ছা পূরণ হবে। ব্যাস, চেষ্টা করতে থাকো, চেষ্টা করতে কখনো পিছিয়ে যাবে না।
তুমি সামনে এগিয়ে চলো, আমি তোমার সাথে আছি আর আমার আশীর্বাদ তোমার সাথে আছে, সেই জন্য তুমি চিন্তা করো না। হয়তো যত কঠিন পরিস্থিতি আসুক না কেন আমি তা পরিবর্তন করে দেব। ব্যাস, তুমি আমার উপর দৃঢ় বিশ্বাস রাখবে আর তোমার যা চাই তা আমার কাছে এসে বলো, আমি তোমাকে সব কিছু দেব। আর তুমি আমাকে যা চাইবে তোমার প্রত্যেক মনের ইচ্ছা পূরণ করব আর তোমার জীবনকে খুশি বানিয়ে দেব। এ আমার বচন। তুমি ধৈর্য রাখো, কঠিন সময় আসার পর তোমার প্রত্যেক প্রশ্নের উত্তর আমি দেব। তুমি চিন্তা করো না, নিশ্চিন্তে তোমার কাজ করে চলো। অনেক তাড়াতাড়ি তুমি আমার লীলার অনুভব করবে। বিশ্বাস রাখো আর শ্রদ্ধা আর সবুরি, এই দুই মন্ত্র আমার মনে রাখবে আর তোমার জীবনে ব্যবহার করবে, কারণ এই দুই মন্ত্র তোমাকে ভবসাগর থেকে পার করে দেবে। বাচ্চা, সবুরি অর্থাৎ ধৈর্যতে অনেক শক্তি থাকে। নিজের সাঁইয়ের উপর বিশ্বাস রাখবে, পরিস্থিতি সে যেই রকমই হোক, কিন্তু যদি তুমি আমার উপর বিশ্বাস রাখো তো জীবনে কখনো হেরে যাবে না, কারণ আমি তোমাকে প্রত্যেক পরিস্থিতিতে এগিয়ে নিয়ে যাব। ব্যাস, তুমি শুধু আমার নাম স্মরণ করতে থাকো আর সব সময় ভালো কিছুই ভাবো। আমি তোমার হাত ধরে এগিয়ে নিয়ে যাব আর তোমার প্রত্যেক স্বপ্ন আমি পূরণ করব। আর আমার এই দুই মন্ত্র মনে রাখবে সব সময়। এই দুই মন্ত্রই তোমার জীবনে চমৎকার নিয়ে আসবে। আর তুমি খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। দেহত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।